আমি মহন্তজিকে কিছুটা উত্তেজিত কণ্ঠেই বললাম, এভাবে আগুনের ঘেরার মধ্যে নিশ্চেষ্টভাবে দাঁড়িয়ে থেকে কালো চিতার মুখে প্রাণ দিতে আমি প্রস্তুত নই। হয় এখান থেকে সকলে বেরিয়ে গিয়ে তিন চারজন মিলে এক একটা কালো চিতাকে আক্রমণ করি চলুন হাতের ত্রিশূল ও জ্বলন্ত মশাল নিয়ে। চৌদ্দটা চিতা শুয়ে আছে দেখছি। আমরা দলে আছি ত্রিশ জন। আমরা আগে ভাগে মশাল ও ত্রিশূল নিয়ে তেড়ে গেলে ওরা নিশ্চয়ই পিছু হটতে বাধ্য হবে। নতুবা দাঁড়িয়ে জানোয়ারের পেটে যাবার মধ্যে কি পৌরুষটা আছে? বিপদ যেখানে অনিবার্য সেখানে একটু বেপরোয়া হতেই হবে। আমার কথা শেষ হতে না হতেই মহন্তজি আমাকে জড়িয়ে ধরলেন, আমাকে জোর করে ধরে বসিয়ে দিলেন। আমার মনে পড়ে গেল মহাত্মা প্রলয় দাসজির কথা। তিনি মণ্ডলেশ্বরের অগস্তি গুহা থেকে নামতে নামতে হিংস্র সাপদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য একটি সিদ্ধ বেদমন্ত্র শিখিয়েছিলেন। সেই মন্ত্র প্রয়োগ বলে এক ঝাঁক মারাত্মক বোলতার গতি স্তব্ধ হতেও আমি দেখেছি। কাজেই এই চরম বিপদের ক্ষণে সেই কালো চিতাদের প্রয়োগ করার জন্য আমি নর্মদার জল স্পর্শ করে মন্ত্রোচ্চারণ করার জন্য উদ্যোগী হলাম, কিন্তু কিছুতেই সেই সিদ্ধ বেদমন্ত্রটি স্মরণ করতে পারলাম না। কি আশ্চর্য! আমার সেই মন্ত্রের আগের মন্ত্রটি মনে পড়ছে, পরের মন্ত্রটি মনে পড়ছে, কিন্তু সেই মন্ত্রটি কিছুতেই মনে পড়ছে না। যতবার ওই একই সূক্তে এক নম্বর মন্ত্র থেকে মনে মনে আওড়ে যেতে চেষ্টা করলাম, ততবারই চার নম্বর মন্ত্র পর্যন্ত গড়গড় করে বলতে পারলাম। ছ নম্বর মন্ত্র ঠোঁটের কাছে এগিয়ে এলো, কিন্তু অভীষ্ট পাঁচ নম্বর মন্ত্র কিছুতেই মনে করতে পারলাম না। মন্ত্রগুলো ওলট পালট হয়ে যাচ্ছে। এইবার আমি ঘাবড়ে গেলাম। আমি ঘামতে শুরু করেছি, তার মানে আমার মনে ভয় দেখা দিয়েছে। ঠিক ঠিক এই সময়ে মান্ডবগড় কেল্লার পাশ থেকে আমরা সবাই কারো কণ্ঠস্বর শুনে উৎকর্ণ হয়ে উঠলাম। কেউ যেন গান গাইতে গাইতে আসছেন, তার গলার স্বর গানের সুরে ভেসে আসছে। গগনে জাগিল মহাকাল, ঘন ডমরু বাজে, ভীম রুদ্র সাজে, জাগে ভৈরব জাগে মৃত্যু করাল, গগনে জাগিল মহাকাল। মা ভৈ মা ভৈ তাতা থই তাতা থই।
জাগে ভৈরব জাগে মৃত্যু করাল, মরণ আধার কোলে জীবন আলোকে জ্বলে, শঙ্কর শিব সাজে সাজিয়া দয়াল, মা ভৈ মা ভৈ মা ভৈ মা ভৈ। কণ্ঠস্বর যতই এগিয়ে আসছে ততই আমার মহাত্মা সোমানন্দেরই কণ্ঠস্বর বলে মনে হচ্ছে। কিন্তু তা কি করে সম্ভব? তিনি তো এখন চব্বিশ অবতারে কিংবা সেই সীতামাইয়ের বনে বসে আছেন। এখানে বসে তাঁর গলা শুনব কি করে? যার কণ্ঠস্বর শুনলাম তাকে এখনো চোখে দেখতে পাচ্ছি না। আবার কণ্ঠস্বর ভেসে এলো, এবারে আরো স্পষ্ট। গরজে গম্ভীর গগনে কম্বু, নাচিছে সুন্দর নাচে স্বয়ম্ভু, সে নাচ হিল্লোলে জটা আবর্তনে, সাগর ছুটে আসে গগন প্রাঙ্গণে। আকাশে শূল হানি শোনাও কৃপাবাণী, তরাসে কাঁপে প্রাণী প্রসীদ শম্ভু। পাহাড় বেয়ে দুটো ঝাঁকড়া আবলুস গাছের পাশ দিয়ে আমাদের সামনে উঠে আসতেই মহন্তজি এবং লক্ষণ ভারতীজি আনন্দে ফিস ফিস করে বলে উঠলেন, সীতাবন কা মহাপুরুষ ইধর কেসে পধারে? আমি তো তাকে দেখে আনন্দে আত্মহারা। বন্দে মহাপুরুষস্য চরণারবিন্দম, বন্দে মহাপুরুষস্য চরণারবিন্দম, নমো নারায়ণায় বলে সবাই কৃতাঞ্জলি পুটে তাকে আমরা প্রণাম করলাম দূর থেকে। তার আমাদের দিকে নজর পড়ল বলে মনে হল না। তার পূর্বের মতোই শতচ্ছিন্ন পোশাক, ঝাঁপড় ঝাঁপড় চুল এবং ছোট ছোট জটা দোলাতে দোলাতে তিনি টলতে টলতে গান গাইতে গাইতে এগিয়ে আসছেন। তারপর নাচতে নাচতে পাথরের উপর পায়ের তাল ঠুকতে ঠুকতে বলতে লাগলেন, তাথই তাথই তাতাথই তাতাথই, মা ভৈ মা ভৈ প্রসীদ শম্ভো প্রসীদ শম্ভো। আমার আর তর সইল না। তার সেই অবস্থাতেই আমি নিভন্ত দুটো ধুনির মাঝখান দিয়ে কোনো মতে পেরিয়ে তার কাছাকাছি গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে ত্রস্তে ব্যস্তে বলতে লাগলাম, সামনের দিকে তাকিয়ে দেখুন, চোদ্দটা কালো চিতা আমাদেরকে আক্রমণ করার জন্য বসে আছে, আমাদেরকে বাঁচান।
আমার কথায় চমকে উঠেই বসে পড়লেন সেইখানেই একটা পাথরের উপর। সঙ্গে সঙ্গে অট্টাট্ট হাসি। সে কি হাসি! হাসির দমকে দমকে তিনি দুলতে দুলতেই বলতে থাকলেন, চোখ মেললে সকলই পাই, চোখ মুদলে কিছুই নাই। দিনে সৃষ্টি রেতে লয়, নিরন্তর তো এই হয়। যম বেটা হায় দুমুখ থলি, তাই জন্যই বেটার আঁত খালি। বেটা কেবল খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ওর পেটে কি কিছু থাকছে? হ্যাঁ হ্যাঁ, কিছু থাকছে। বলি, ও বামুন ছানা, তুই এখানে এলি কি করে? রাঁধুনি নাই তো রাঁধলে কে, রান্না নাই তো সবাই খাচ্ছেন কি? আরে বুঝিস না কেন, যে রাঁধলে সেই তো খেলে, এই তো দুনিয়ার ভেলকি। এইভাবে কথা বলতে বলতেই তিনি মোহন্তজির দিকে তাকিয়ে আমাকে বলতে লাগলেন, ওহো, তুই এই রাত ভিখিরিটার দলে ভিড়ে এখানে এসে পৌঁছে গেছিস? ভালো ভালো। রাত ভিখারির ধামা ধরা থাকে একজন, হরিনাম বলে না মুখে, চালকুড়ি কুড়াতে তার মন। এই বলেই আবার তিনি হেসে লুটোপুটি। ওহে রাত ভিখারি বাবু, রাতভর তো গুরুর কাছে মাথা ঠুকলি আর ভিখ চাইলি, সকাল হতেই হারানার মধ্যে। আরে গুরু শক্তি আবার পারেন নাকি? আরে বেটা, যেই হর সেই গুরু সেই নর্মদা, সংকটকালে তোর মন তিন দিকে ছুটবে কেন? গুরুকে ধরে সকলেই জয়, নয়তো সব লয়। ওই যে কথায় আছে না, দেবতা থাকুক শত শত, গুরু করব সার, গুরুর মধ্যেই কৃপার প্রকাশ দেবী আর দেবার। তাই বলি মাঝি, গুরুর শরণ লও, কেন তুমি তুফান পানে চাও? হাল ধরে আছেন গুরু নিরঞ্জন। আমি বাপু স্বরূপের বাজারে থাকি, শোন রে খ্যাপা বেড়াস একা, চিনতে নারলে ধরবি কি? কালার সঙ্গে বোবার কথা হয়, কালা গিয়ে শরণ মাগে কে পাবে নির্ণয়। আর অন্ধ যে রূপ নেহারে, তার মর্ম কথা বলবো কি? মরার সঙ্গে মরা ভেসে যায়, জিয়ান্ত ধরতে গেলে হাবুডুবু খায়। ওরে সে মরা নয় কো রসের গোড়া, তার রূপেতে দিয়ে আঁখি আমি এখন রূপ দেখি। এই বলে পাগলা সাধু চুপ করে বসে বসে দুলতে থাকলেন। তার দুলুনি আর থামতে চায় না।
রাত ভিখিরি সম্পর্কে একটু বলে রাখি, বাংলাদেশে বৈষ্ণব সম্প্রদায়ের একটি উপদল আছে যাদের কাছে দিবা ভিক্ষা নিষিদ্ধ। তারা শুক্লপক্ষের পঞ্চমী হতে পূর্ণিমা পর্যন্ত হরিনাম করতে করতে পল্লীর রাস্তা দিয়ে হাঁটে। গৃহস্থেরা তাদের সাড়া পেলেই নিজেরা এসে তাদের ধামাতে চাল কড়ি ভিক্ষা দিয়ে যায়। যে লোক ওই ধামা সঙ্গে নিয়ে থাকে সেই সাধারণত দলের প্রধান ব্যক্তি। সে হরিনাম করে না, কেবল ধামা বয়ে বেড়ায়। এই রকম দলকে রাত ভিখারি বলা হয়। যাই হোক, আমরা পড়লাম মহা ফাঁপড়ে। রাতভর আমরা ভয়ে ভয়ে কাটিয়েছি, আগুনের তাপে জর্জরিত হয়েছি। কালো চিতাগুলো এখন দেখতে পাচ্ছি মুখ বেদন করে সবাই খাড়া হয়ে দাঁড়িয়েছে। মনে হচ্ছে এবারে আক্রমণের উদ্যোগ করছে, এবারে নির্ঘাত ঝাঁপিয়ে পড়বে। অমিত শক্তিধর এই মহাপুরুষকে দেখে আমাদের বুকে আশা ভরসা জেগেছিল, কিন্তু ইনি তো প্রথম থেকেই ভাবের রাজ্যে বিচরণ করছেন, এখন তো একেবারে মাস্ত। সবচেয়ে বিপদের কথা, এর ভাবের খেলা এতক্ষণ তন্ময় হয়ে আমরা দেখছিলাম, মশালগুলোর দিকে লক্ষ্য রাখিনি, সেগুলো সব নিভতে বসেছে। আমি মরিয়া হয়ে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে চেঁচিয়ে বললাম, মা রেবার দোহাই, সীতা মায়ের দোহাই, আপনি আমাদের দিকে একটু নজর দিন, কালো চিতার দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল বলে। আমার চিৎকারে তিনি চমকে উঠেই কালো চিতাগুলোর উপর ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন। তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, ওঙ্কারের বুড়ো যে অগস্তি গুহায় তোকে একটা বেদমন্ত্র শেখালো, সেটা একবার আউড়িয়ে দেখ না, এখনই বেটাদের নড়নচড়ন থাকবে না। আমি বললাম, আমি তা আওড়াবার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই বেদমন্ত্র স্মরণে আনতে পারিনি। তিনি বললেন, তাহলে তো তোর বেটা রাবণের দশা। রাবণ বেটাও মরণকালে সব অস্ত্র ভুলে গেছিল। অত বড় মহাবীর কর্ণ, সে বেটারও মৃত্যুকালে রথচক্র গ্রাসিল মেদিনী, পরশুরামের দেওয়া ব্রহ্মাস্ত্র ভুলে গেল। বুঝলি রে, এ সবই সেই নিয়তি হারামজাদির খেলা। আমার আর ধৈর্য রইল না। যে কাজ কখনো করিনি তার এত সব আদিক্ষেতায় অধীর হয়ে সেই কাজই করে বসলাম। তার দুই কাঁধ স্পর্শ করে ঝাঁকানি দিতে দিতে বললাম, তবে সেই নিয়তির মুখে আপনাকেই ছুঁড়ে ফেলে দেব।
এত বড় উচ্চকোটির মহাপুরুষের সঙ্গে আমাকে এইরকম বেয়াদপি করতে দেখে সকলেই হকচকিয়ে গেছেন। মহন্তজি চুপি চুপি কণ্ঠে আমাকে ধমকে উঠলেন, ক্যা পাগলপন কর রহে হ্যাঁ। কিন্তু সেদিকে কান দেবার সময় নাই। মহাপুরুষ সবেগে উঠে দাঁড়িয়ে দুই হাতের বদ্ধ মুষ্টি আস্ফালন করতে করতে কালো চিতাদের দিকে এগোতে এগোতে বললেন, কি তোদেরকে আমি বলে দিয়েছি না বামুনের মাংস তেতো হয়, সাধুদের মাংস বিষ বিষ, ছোবল মারবি কি সঙ্গে সঙ্গে অক্কা। দেখছিস না তোদেরই এক বড় কুটুম ইমলি গাছের তলায় কেমন চিৎপটাং হয়ে পড়ে আছে। পালা পালা, নয়তো সকলেই চিৎপটাং হবি। জানোয়ারগুলো কি বুঝলো জানি না, আমরা অবাক হয়ে দেখলাম মহাপুরুষ যতই এগোচ্ছেন তারা ততই পিছিয়ে যাচ্ছে। তারপর তারা দূরদার শব্দে বন বাদার ভেদ করে দৌড়ে পালালো। মহাপুরুষ কিন্তু থামলেন না, তিনি এগিয়ে চললেন। আমরা সকলেই তার পিছনে পিছনে হাঁটতে লাগলাম। তিনি কোনো কথা বলছেন না। রেবাকুণ্ড হতে ক্রমে আমরা মাইল দুই রাস্তা হেঁটে পাহাড় বেয়ে নিচে নামতে লাগলাম। সেখান থেকে ঘন বনের মধ্যে দিয়ে এমন একটা স্থানে এসে পৌঁছে গেলাম যেখান থেকে অনেকটা নিচে একটা বনাবৃত উপত্যকা দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা যে বনের মধ্য দিয়ে হাঁটছি সেটা যে অনেক উঁচু পাহাড়ের উপরকার বন, নিচের উপত্যকার উপর নজর দিয়ে তা ভালো করেই বোঝা গেল। মনে হচ্ছে এ যেন একটা ভিন্ন জগৎ। সুউচ্চ সোজা খাড়া খাড়া শাল, কেঁদ, বারম, ধাওয়া, মেহরিন প্রভৃতি বড় বড় গাছের সন্নিবেশ দিনের আলো আটকে দিয়েছে। বহু দূরে দেখা যাচ্ছে একটা বস্তি, মনে হলো সারি সারি ভিলদেরই কুঁড়ে ঘর। মহন্তজিকে আমি চুপি চুপি জিজ্ঞাসা করলাম, রেবাকুণ্ড মান্ডবগড় কেল্লা হতে আমরা কোন দিকে হাঁটছি? তিনি বললেন, দক্ষিণ পশ্চিম নৈঋত কোণ ধরে হাঁটছি আমরা। আরও আধ ঘণ্টাটা হাঁটার পর একটা উঁচু পাথরের উপর এতক্ষণ পরে মহাপুরুষ বসলেন। বসেই আঙুল বাড়িয়ে দেখালেন, ওই যে দূরে সূর্যের আলোতে জলের ধারা চিকচিক করছে, সোজা ওই ছোট নদীর ধার ধরে চলে যা, কোনো ভয় নাই, ওই নদীর ধার ধরে গেলে নর্মদার কিনারে পৌঁছে যাবি। দোল দোল দে দোল দে দোল, ঘাটে তোল ঘাটে তোল। মা রে বা, বেশ আছিস তুই, সারা জীবনটা কি এইভাবেই নাকে দড়ি বেঁধে ঘোরাবি নাকি?
হঠাৎ আত্তালি দিতে দিতে নর্মদা স্তোত্র আওড়াতে লাগলেন। কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে ত্বদীয় পাদপঙ্কজং নমামি দেবী নর্মদে। জগৎলয়ে মহাভয়ে মৃকণ্ডুসূনু হর্ম্যদে ত্বদীয় পাদপঙ্কজং নমামি দেবী নর্মদে। ইতিমধ্যেই তিনি যখন তার ভাবের ঘোরে হাততালি দিয়ে স্তব পাঠ করছেন, মহন্তজির ইঙ্গিতে লক্ষণ ভারতীজি পঞ্চপ্রদীপের বাতি সাজিয়ে ফেলেছেন। মহন্তজি পঞ্চপ্রদীপ জেলে তার আরতি শুরু করে দিলেন। শিঙা ডমরু বাজাতে লাগলেন নাগারা। আরতি শেষ হতেই মহন্তজি সহ আমরা সকলেই তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। মহাপুরুষের সর্বাঙ্গে তখন অশ্রু, পুলক, শিহরণ প্রভৃতি সাত্ত্বিকী বিকার ফুটে উঠেছে দেখলাম। তিনি মিনিট পাঁচেক ওই অবস্থায় থেকে মহন্তজিকে বললেন, ওই নদীর ধার ছাড়বি না, তাহলেই হাতানোরা কুব্জ সঙ্গমে পৌঁছতে পারবি। আমি এখন রেবাকুণ্ডে ফিরে গিয়ে দু চার দিন থাকব। বুঝলি, জায়গাটা খুব জমাটি, রসও আছে মজাও আছে। তারপর ফিরে যাব সীতাবনে। মা রেবার চেয়ে আমার সীতা বেটি ভালো। আমাকে কাছে ডেকে বললেন, আ মোলো, তোর চোখে জল কেন? তুই ধাক্কা মেরে জাগিয়ে দিয়ে ভালোই করেছিলি। কালো চিতাগুলো মা নর্মদার সন্তান। জঙ্গলে জঙ্গলে যে জানোয়ার দেখছিস, ওরা সবাই মা নর্মদার প্রহরী। ওরাই নর্মদা তটের সুচিতা অসংযমীদের হাত থেকে রক্ষা করে। ওরে আমার বাপ সোহাগে বামুনের ছানা, শুধু মুখের কথায় গুরু শক্তি কি মেলে? দণ্ডে দণ্ডে তিলে তিলে না ভাবিলে। এই বলার সঙ্গে সঙ্গে তিনি আমাদের দিকে অকস্মাৎ পিছন ফিরে দৌড়াতে লাগলেন বন ঝোপ পাথর ডিঙিয়ে ডিঙিয়ে। আমরা তাঁর যাত্রাপথের দিকে তাকিয়ে রইলাম। সকলেরই চোখে জল। নিশ্চিত মৃত্যু হতে যিনি বাঁচালেন, সেই বিপদের বন্ধু আমাদের কাছ হতে চলে গেলেন। আমার বুকের ভিতরটা যেন খাঁ খাঁ করছে। আমি সেইখানে বসে পড়ে ডুকরে ডুকরে কাঁদতে থাকলাম। মহন্তজি আমার হাত ধরে ওঠালেন, আমার চোখে মুখে কতকটা জল ছিটিয়ে দিলেন নিজের কমণ্ডলু থেকে। ধীরে ধীরে হাঁটতে লাগলাম নাগা সন্ন্যাসীদের সঙ্গে। বনের মধ্যে দিয়েই উতরাইয়ের পথে ক্রমশই নামছি। বড় বড় গাছের ধার দিয়ে অনেক ঝোপঝাড় অতিক্রম করে অবশেষে আমরা মহাত্মা সোমানন্দজি কথিত সেই ছোট নদীটির ধারে এসে পৌঁছলাম।
নদীর ওপারেই ভিলদের বস্তি, যা আমরা পাহাড়ের উপর থেকে দেখেছিলাম। লক্ষণ ভারতী শিঙা ডমরু বাজাতে বাজাতে যেতে চেয়েছিলেন, কিন্তু মহন্তজির নিষেধে তা বন্ধ করা হলো। তার ভয় ওপারের ওই ভিল বস্তিকে। মতীন্দ্রকে জিজ্ঞাসা করাতে ঘড়ি দেখে জানালেন সময় বেলা দশটা। মহন্তজি আমাকে বললেন, তোমাকে কাল যে ওঘবতী নদীর কথা বলেছিলাম, এই সেই ওঘবতী নদী। মহাভারতে ওঘবতীর উপাখ্যান পড়েছ কি? আমি বললাম, আমার এই মুহূর্তে কিছু মনে পড়ছে না। মহন্তজি বললেন, আমি বলছি শোনো। আমি বললাম, আমার এখন শুনতে ভালো লাগছে না। মহন্তজি বললেন, আমি জানি মহাত্মা সোমানন্দজির জন্য এখন খুবই মন কাতর আছে। ওই সব সত্যানন্দ জীবনমুক্ত মহাপুরুষদের জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। ওরা দূরে থেকেও কাছে, আবার কাছে থেকেও দূরে। এই যে আমরা দুর্গম জঙ্গলপথে হাঁটছি, তিনি কাছে না থাকলেও তুমি আমার কথা বিশ্বাস করো, তাঁর কৃপাদৃষ্টি সততই আমাদেরকে অনুসরণ করছে। আমি ওঘবতীর গল্প বলছি, সাবধানে হাঁটতে হাঁটতে তোমরা শুনতে থাকো। গল্প করতে করতে বা শুনতে শুনতে পথ হাঁটলে আমাদের পথের ক্লান্তি ততটা কষ্টদায়ক হবে না। মহাভারতের অনুশাসন পর্বের দ্বিতীয় অধ্যায়ে প্রসিদ্ধ রাজা নৃগের পিতামহ ওঘবানের ওঘবতী নামে এক কন্যা এবং ওঘরথ নামে এক পুত্রের প্রসঙ্গ আছে। কুরু পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরের কাছে সেই ওঘবতীর উপাখ্যান বলেছিলেন। কুরুক্ষেত্র নিবাসী সুদর্শন নামক এক স্বধর্মনিষ্ঠ ব্রাহ্মণের সঙ্গে ওঘবতীর বিবাহ হয়। ওই সুদর্শন প্রতিজ্ঞা করেছিলেন যে আমি গৃহস্থ রূপে থেকেই মৃত্যুকে জয় করব। অতিথির সেবা যত্ন করা গৃহস্থের পক্ষে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে তিনি অতিথি সেবাকে জীবনের সর্বশ্রেষ্ঠ ব্রত বলে মেনে নিয়েছিলেন। তিনি তার ধর্মপত্নী ওঘবতীকেও বলে রাখলেন, তোমার দ্বারা যেভাবে অতিথি তুষ্ট হন সতত সেই চেষ্টাই করবে, কোনো বিচার করবে না। এই কাহিনী কদর্য দিকে মোড় নিতে চলেছে জেনে আমি মহন্তজির কাছে আমার চরম বিরক্তি প্রকাশ করলাম।
মহন্তজি আমার মন্তব্য কানে তুললেন না। তিনি যথারীতি কদর্য গল্প বলতে বলতে হাঁটতে লাগলেন। মহন্তজি বলতে লাগলেন, স্বয়ং ধর্ম একদিন ছদ্মবেশে ওঘবতীর কাছে আসেন এবং অতিথি পরায়ণতার চূড়ান্ত পরীক্ষা তিনি গ্রহণ করেন। সেই পরীক্ষায় ওঘবতী এবং সুদর্শন উত্তীর্ণ হলে ধর্ম স্বরূপ ধারণ করে বলেন, তোমার এইভাবে ব্রত পালনের ফলে তুমি মৃত্যুকে জয় করেছ। তোমার পত্নী তাঁর তপস্যা প্রভাবে অর্ধ শরীর দ্বারা লোকপাবন নদীরূপে এবং অর্ধ শরীরে অন্তিমকালে তোমার সঙ্গে স্বর্গ গমন করবেন। এই সেই ওঘবতী নদী আমাদের পাশ দিয়েই বয়ে যাচ্ছে। সীতাবনের মহাত্মার দয়ায় এতখানা রাস্তা এই ঘোর জঙ্গলের মধ্যে নিরুপদ্রবেই এসে পৌঁছেছি। এখন বোধ হয় বেলা একটা বাজে। আমরা এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম করতে করতে আহার পর্ব সেরে নিয়ে এসো। চলো ওঘবতীতে মুখ হাত ধুয়ে নিই। আমি বলে উঠলাম, অমন ধর্ম এবং ধর্মরাজের মুখে আগুন। আমি ওঘবতী নদীতে পাদস্পর্শ করতে প্রস্তুত নই। আমার দিকে তাকিয়ে মহন্তজি সশিষ্যে নদীতে নেমে গেলেন। আমি তাদের ঝোলা, কম্বল ও গাঁঠরিগুলোর কাছে গুম হয়ে বসে রইলাম। তাঁরা নদী থেকে উঠে এসে সঙ্গে যা ফলমূল ছিল তাই সবাই ভাগ করে খেলেন। আমিও খেলাম। আধ ঘন্টা বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু হলো দল বেঁধে, হারা নর্মদে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে।